এখানে পদ্মা সেতুর যে ভিউ রে ভাই, আসলে একদম মারাত্মক,
ভাই মারাত্মক লেভেলের ভিউ সত্যি।
যেটা চোখে না দেখলে আসলে বিশ্বাস করা অসম্ভব। আপনারা দেখতে থাকুন, আজকের মেঘলা দিনে আমরা বের হয়েছি। বাসা থেকে বের হওয়ার পরে আমাদের বৃষ্টি ধরেছিল। আমরা বের হয়েছি 12টার দিকে। আর 12টা নাগাদ রাস্তার ভিতরে অনেক প্রতিকূল আবহাওয়া ছিল, আমরা দ্রুত আসতে পারিনি। আমাদের 20 দিনের যাত্রার আজকের প্রথম দিন। প্রথম দিনে আমরা বিরূপ আবহাওয়ার সম্মুখীন হয়েছি। তারপরেও আমরা আল্লাহর উপরে ভরসা রেখে বাকিটা পথ যাওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বিকেলটা মনে হচ্ছে আবহাওয়াটা একটু অনুকূলে আছে, এটা হয়তো কিছুক্ষণ ভালো থাকতে পারে, তবে আজকে সারাদিন বৃষ্টি হওয়ার কথা। এদিকে দেখুন, আজকে এখন এই মুহূর্তে শরৎকাল চলছে। শরৎকালে কাশবন, আশেপাশে কাশফুল হয়েছে। আর সামনে যে নদীটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পদ্মা নদী, আর বিশাল সেই ব্রিজ পদ্মা সেতু। আশেপাশের ভিউটা মনোমুগ্ধকর। আপনারা যারা পদ্মা সেতুতে রাইড করতে আসবেন, দয়া করে দয়া করে কেউ বালপাকনামি করে জোরে চালাবেন না। এখানে যে লিমিটটা আছে সেটা হচ্ছে 80 কিলোমিটার পার আওয়ার। আপনি যদি সেফলি বাইক এখানে এক্সপেরিয়েন্স করতে চান, সেক্ষেত্রে আপনার কয়েকটা রুলস ফলো করতে হবে।
ও ভাই
সেটা হচ্ছে আশেপাশের যে পরিবেশ, যে রকম গতি, অর্থাৎ বাস তারপরে মাইক্রো যে গতিতে চলছে তাদের সমতা বজায় রাখার চেষ্টা করবেন।
যা লাগছে।
কখনো ধীরে চালানোর চেষ্টা করবেন না, আবার একদম দ্রুত চালাবেন না। ধীরে চালালে আপনাকে সবাই ওভারটেক করবে।
দেখুন দেখুন কি সুন্দর ভিউ।